প্রিয় বন্ধুগণ, এটা হলো প্রথম পেয়ার। মোট কবুতর হলো পাঁচ পেয়ার। এটা হলো প্রথম পেয়ার। তো ছাড়াছাড়ি কবুতর, যারা ছাড়াছাড়ি কবুতর নিতে চান এই কবুতরগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে ছাড়াছাড়ি কবুতর নিয়ে। তো যারা ছাড়াছাড়ি ভালো কবুতর চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারবেন। আর দশ পিস কবুতর আছে, চাইলে লটে নিতে পারবেন। মোট দশ পিস কবুতর, অনেক ভালো মানের কবুতর। আপনারা কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কবুতরগুলো দেখে আসি। একটা সময় এই কবুতরগুলো খুব উনি উড়াইতো আর কি, আমার যে ভাই উনি খুব উড়াইতো এই কবুতরগুলো। তো এখন বর্তমানে ওনাদের এখানে যে আম গাছ, আপনারা আসলে দেখতে পারবেন, আম গাছটা অনেক বড় হয়ে গেছে। এখানে বড় বান ছিল। আর এখানের পরিবেশটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হলো আপনাদের একেবারে আর কি খালের মতন। হ্যাঁ, এখন বাড়ির কাজ চলতেছে ওনাদের, এখানে বাড়ির কাজ চলতেছে। এখন চাইলেই ইয়ে করা যায় আর কি, কবুতর উড়ানো যাবে না। এখানে বাম ছিল, আমি যদি দেখাই যে এখানে বড় করে বাম ছিল, এখন যে বাড়ি করতেছে, ভাঙছে এগুলো। হ্যাঁ, তো এখন এই কবুতরগুলো উড়ায় না। তো ভাই বলতেছে যে কবুতরগুলো আহ শুধু শুধু এইভাবে নষ্ট হইতেছে, তো কেউ যদি নিয়ে কিছু করতে চায় করতে পারবে ইনশাল্লাহ। তো একটা ভিডিও করে দিলে মনে হয় ভালো হয়, তো এই জন্য একটা ভিডিও করতে আসলাম। তো ছাড়াছাড়ি কবুতর যারা চান নিতে পারেন। এটা হলো প্রথম পেয়ার। আপনারা যদি পেয়ার হিসাবে নিতে চান আর কি, ভাই তো চাইতেছে সবগুলো একসাথে লটে দিবে, ঠিক আছে? তো লটে যদি নেন তাহলে একটা দাম হবে, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আরেকটা দাম হবে। তো কেউ যদি সিঙ্গেল বা সিঙ্গেল সিঙ্গেল বলতে জোড়া আর কি, জোড়া নেন, এই যেমন এই জোড়াটা যদি কেউ নেন তাহলে এই জোড়া, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, হ্যাঁ নিতে পারবেন। আমার বাসার পাশেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো আমি ভালো করে ভিডিও দিতেছি, আপনারা ভালো করে দেখেন, কারণ অনেকে বলবেন আমার ভাই একটু ভিডিও করে দেন না, বারবার ভিডিও করে দেওয়াটা পসিবল না ভাইয়া, কষ্ট আছে, ঠিক আছে? তো এই আমি ভালো করে ভিডিও করে দিতেছি। এটা হলো প্রথম পেয়ার। এখন দ্বিতীয় নাম্বার পেয়ারটা আমরা দেখব। এই যে এখানে একটা কবুতর দেখতেছেন, একদম বিগ সাইজের বইল যে কবুতর আছে না, বইল পাখি বলে, একদম বইল পাখি কবুতর আর কি, পাখির লাইন আছে। হ্যাঁ, পাখির কিন্তু উঠতি লাইনেরই কবুতর, পাখির লাইন আছে আর কি, বইল জাতের কবুতর, অনেক বড় সাইজের। আপনারা যদি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আর পুরান লাইন, ঠিক আছে, এগুলা পুরান লাইনের কবুতর, বড় সাইজের পুরান লাইনের কবুতর। আপনারা কবুতর আইসা দেখলেই বুঝতে পারবেন। তো এই এটা হলো নর, এটার মাদিটা আমরা দেখাচ্ছি, এই যে ছাইরা এখন, এই যে মাশাআল্লাহ, এই যে মাদিটা দেখেন, এটা মাদি, অনেক বড় সাইজের মাদি। এটার সাথে এটাই পেয়ার, হ্যাঁ পেয়ার করা। তো কবুতরগুলো এখন রেস্টে দেওয়া ছিল আর কি, ধাপড়ির ভিতরে ছাড়া।
তো দাপটি থেকে আইনা আইনা আপনাদেরকে দেখানো হচ্ছে আর কি। এই যে দেখেন মাদি এখন একটু বসে পড়তেছে ব্রিডিং এর জন্য, মুসিতে এসে পড়ছে মাদি। এটা এটা মাদি, হ্যাঁ মাদির ভিতরে সম্ভবত কাজ করার লাইন আছে, হ্যাঁ আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এই জোড়া যদি কারো পছন্দ হয় এই জোড়ার স্ক্রিনশট আমাকে দিবেন। আর যদি কেউ বলেন যে আমি সবগুলো একসাথে নিব, সবগুলো তো আমি দেখাই দিব আপনাদেরকে। যদি কেউ বলেন যে আমি সবগুলো একসাথে নিব, তাহলে সেটাও আমার ফোন দিবেন, আমি বলে দিব ইনশাল্লাহ দাম। কবুতরগুলো অনেক সুন্দর আছে, হ্যাঁ আপনারা নিলে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো এই গেল দুই নাম্বার পেয়ার, এবং তিন নাম্বার পেয়ারটা আপনাদেরকে দেখাই চলেন, ভালো করে দেখে নেন, কারণ আমি কিন্তু ভালো করে দেখাইতেছি আপনাদেরকে, পরে আবার বললেন না যে ভাই আবার নতুন করে ভিডিও দেন। এটি কিন্তু একদম যে নিউ ভিডিও, দেখেন সুন্দর করে ভিডিও করে দিতেছে আপনাদেরকে। হ্যাঁ, তো তিন নাম্বার পেয়ারটা দেখিয়ে চলেন। এই হলো তিন নাম্বার পেয়ার, দেখেন এটা যে গেন্দাগার বলে না, গেন্দাগার নর, হ্যাঁ গেন্দাগার নর। এই কবুতরগুলা কিন্তু অনেক ভালো উড়ে, এই যে কবুতরগুলা, হ্যাঁ। আর এটা হলো মাদি, ছাড়াছাড়ি লাইনের মাদি, মাশাআল্লাহ। এটা হলো তিন নাম্বার পেয়ার। দেখেন কবুতরগুলা কিন্তু মাশাআল্লাহ একেবারে অ্যাক্টিভ আর কি, একেবারে ফিট কবুতর। এখানে কোনো অসুস্থ কবুতর নাই, সুস্থ কবুতর। অনেকে বলতে পারে যে ভাই অসুস্থ কবুতর কি বিক্রি করতেছে নাকি? না না ভাই, অসুস্থ না, একেবারে সবগুলা সুস্থ কবুতর। হ্যাঁ আপনারা তো আইসা দেখেই নিবেন। এই পেয়ারটা দেখেন কত সুন্দর করে যে পোস্ট নিয়ে দাঁড়িয়েছে। তো মনে করেন যে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমি এই পেয়ারটা নিব, ইনশাল্লাহ এই পেয়ারটা আপনাদের জন্য রেখে দিব। আর আমি মনে করি যে সবগুলো একসাথে নিলে সবচেয়ে ভালো, যে নিবেন ছাড়াছাড়ির জন্য বা উড়ানের জন্য সে নিয়ে ব্রিডিং করবেন, ব্রিডিং করে বাচ্চা ছাড়াছাড়ি করবেন, উড়াইবেন ইনশাল্লাহ। তো এই এই হলো চার নাম্বার পেয়ারটা, তিন নাম্বার পেয়ারটা, সরি তিন নাম্বার পেয়ারটা। কবুতরগুলো দেখেন, এটা মাদিটা পিছনে, পিছনে মাদি, আর এই যে এটা নর গেন্দাগার, এটা এটার সাথে পেয়ার করা। হ্যাঁ, তো এবার চলেন আমরা পাঁচ নাম্বার পেয়ারটা দেখি। ও সরি চার নাম্বার, আমি বারবার ভুল করতেছি। হ্যাঁ, তো চলেন এবার আমরা চার নাম্বার পেয়ারটা দেখি। এই যে এখন দেখতেছেন এটা একটা নর, তো এটার সাথে মাদি দিচ্ছে। এই যে দেখেন বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের। এই যে মাশাআল্লাহ ছাড়াছাড়ি কবুতর। যারা ছাড়াছাড়ি কবুতর চান দেখতে পারেন এই কবুতরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। সামনেরটা নর, পিছনেরটা মাদি, ওইটা মাদি। এটা হলো চার নাম্বার পেয়ার। চার নাম্বার পেয়ার দেখতেছেন এখন আপনারা।
আসলে অনেকে ছাড়াছাড়ি করেন, আমাদের কমার্শিয়াল কবুতরের চাইতে ছাড়াছাড়ি কবুতরগুলা মানুষ বেশি পালে মাশাআল্লাহ। কারণ অনেকে উড়ায় মজা পায় কবুতর, কারণ অনেক মানুষ আছে না উড়াইলে শান্তি পায় না কবুতর। কি আকাশে যখন দেখে উড়তেছে তখন ওই কবুতর নাকি দেখতে তাদের অনেক ভালো লাগে, তাদের মন ভালো হয়ে যায়। মন খারাপ থাকলে আমার এমনও ভাই আমার আমি দেখছি যে আর কি বলছে যে আমার মন খারাপ হইলে আমি কবুতরের কাছে আসি, কবুতর যখন উড়ে আমার মন খারাপ ভালো হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, আসলে বরকত বরকতময় প্রাণী এগুলা। দেখেন এটা এক এক পেয়ার, চার নাম্বার পেয়ার। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠায় দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এবার আমরা পাঁচ নাম্বার পেয়ারটা দেখে আসেন, একটু দেখাই দিই ভালো করে। অনেক বড় সাইজের কবুতর, বিগ সাইজের। এটা হলো পাঁচ নাম্বার পেয়ারের মাদি, নরটা দেখাবো। এটা হলো নর, মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের কবুতর, বিগ সাইজের। এই নরটা হলো ঝুমা দিয়ে করা কবুতর, হ্যাঁ অনেক বড় সাইজের এবং ঝুমা লাইনের। তো এটা দিয়েও ছাড়াছাড়ি কবুতর, সেই রকম ছাড়াছাড়ি কবুতর হবে ইনশাল্লাহ। এটা হলো মাদি, এটা নর। এটা হলো পাঁচ নাম্বার পেয়ার, এটাই শেষ পেয়ার। তো ভালো করে দেখেন ইনশাল্লাহ, কবুতরগুলো নিলে আশা করি জিতবেন, কমে পাবেন ইনশাল্লাহ, খুব কমে। নর, পাঙ্খির লাইন আছে এটার ভিতরে, হ্যাঁ, আর মাদিটা হলো ছাড়াছাড়ি লাইনের। তো এই গেল আমাদের পাঁচ নাম্বার পেয়ারের কবুতর। তো এই সবগুলো কবুতর যদি কেউ নেন সেটাও আমার সাথে যোগাযোগ করবেন, একসাথে নিলে একটা একসাথে দাম বলে দিব, খুব কমে নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। আর যদি পেয়ার নেন সেক্ষেত্রে পেয়ারের দাম হবে। তো ভিডিওটি আর লম্বা করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।